নমস্কার, আমি সুচন্দ্রা। পজিটিভ বার্তার বিকাশ Talk শো লাইভ অনুষ্ঠানে আপনাদের সাথে কথা বলবো। আজ আমার সাথে স্টুডিওয়ে রয়েছেন সত্য লাল সরকার মহাশয়, যিনি ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরামের একজন একনিষ্ঠ কর্মী। সত্যলাল বাবু আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন আমাদের পজিটিভ বার্তার যে সমস্ত কর্মকাণ্ডগুলি উনি দেখেছিলেন সেগুলি ওনাকে আকৃষ্ট করেছিল, সেই বিষয়গুলি নিয়ে আজকে আমরা ওনার সঙ্গে সরাসরি কথা বলবো। কিভাবে সুদূর কুচবিহার থেকে আজ উনি এখানে এসছেন এবং স্টুডিওয় আমাদের সাথে ওনার যে জীবনযাত্রা বা ওনার যে যাত্রাপথ সেগুলি শেয়ার করবেন। সরাসরি আমরা প্রশ্ন উত্তর পর্বে যাব। সকলকে আমাদের এই পজিটিভ বার্তার অনুষ্ঠানে থাকার জন্য জানাই অসংখ্য ধন্যবাদ। উনাকে জানাই অনুষ্ঠানে স্বাগত।
আপনাকেও নমস্কার, নমস্কার সকলকে।
প্রথম যে প্রশ্ন আপনার কাছে যাব, যে আপনি যখন প্রথমবার ভাবলেন যে আমি সাংবাদিকতা করব, ছোটবেলা থেকে কি ভাবনা চিন্তাটা ছিল মাথায়?
অ্যাকচুয়ালি ছোটোবেলা থেকে ছিল না।
হুম
আপনাদের শান্তিনিকেতন মেডিকেল কলেজ এবং স্যারের যে সমস্ত সংস্থাগুলি রয়েছে সেই সমস্ত সংস্থাগুলির খবর বা অ্যাক্টিভিটি আপনারা পজিটিভ বার্তায় তুলে ধরেন, সেগুলো দেখেই আমার মনে এটা জন্ম নেয় যে আমি সাংবাদিকতা করব।
হুম আচ্ছা, আপনার বড় হয়ে ওঠাটা কোথায়?
বুঝলাম না একটু।
বড় হয়েছেন কোথায় ছোট থেকে?
আমি কুচবিহারে জন্ম নিয়েছি, ওখানেই বড় হয়েছি।
আচ্ছা, ওই জায়গাটি মানে কেমন? আপনার যে জন্মস্থান বা আপনার যে কর্মস্থল বা পড়াশোনা যেখান থেকে করেছেন সেই জায়গাটা কেমন?
আমার জন্মস্থান নিতান্তই একটি একটি গ্রাম, একদম নিতান্ত একটি গ্রাম।
আচ্ছা
এখানে খুব একটা উন্নত এলাকা নয়, যদিও এখনও হচ্ছে, ধীরে ধীরে ডেভেলপ হচ্ছে।
আচ্ছা। হুম হুম
ছোটোবেলা থেকেই অ্যাকচুয়ালি আমি কম্পিউটারের দিকে আমার বেশি রুচি ছিল, অল্প স্বল্প একটু জানি আর কি, কম্পিউটার বেসিক নলেজটা রয়েছে।
হুম।
সেই সঙ্গে হাতের কাজ করার আমার একটা প্রবণতা ছোটোবেলা থেকে, আমার যে কোনো জিনিস দেখলে করতে বা শিখতে ইচ্ছা হয়। সেই সুবাদে আমি এই দর্জির কিছু কাজ জানি, বা আমাদের যে ওখানে মাথাভাঙা গভর্নমেন্ট আইটিআই কলেজ রয়েছে ওখান থেকে ট্রেনিং প্রাপ্ত আমি এবং পাস আউট।
এই যে টেলারিং অ্যান্ড ড্রেস ডিজাইনিং আপনি মাথাভাঙা গভর্নমেন্ট আইটিআই থেকে শিখেছেন, তো টেলারিং ড্রেস ডিজাইনিংটা কেন শিখতে গেলেন? মানে ছেলেদের সাধারণত খুব একটা এর প্রতি ইন্টারেস্ট থাকে না।
দেখুন, আমি একবার দিল্লিতে ঘুরতে গিয়েছিলাম, হয়তো আমার পাড়াপড়শি কারোর সঙ্গে গিয়েছিলাম, আমার ঠিক মনে পড়ছে না, অনেকদিন আগের কথা।
হুম
ওখানে একটি দোকানে কিছু কিনতে যাই, সেই দোকানদার একটু পণ্যের দাম একটু বেশি চেয়ে বসেন এবং সেই সময় সেই সঙ্গে আমার সাথে যারা ছিলেন তারা বললেন, দাদা দামটা একটু বেশি হয়ে যাচ্ছে।
হুম
তা তখন উনি বললেন, দেখুন রেশন আর ফ্যাশন, মানুষ খাওয়া ছাড়া বাঁচতে পারবেন না আর পোশাক ছাড়া চলতে পারবে না।
<chuckles> হুম আচ্ছা।
পৃথিবীতে যে কোনো ব্যবসা যদি ধ্বংস হয়ে যায়, এই দুটো ব্যবসা থাকবেই।
হ্যাঁ। আচ্ছা।
এই উপার্জন যে উপার্জনের যে একটা সুন্দর প্রসেসিং, এটা কখনো বন্ধ হবে না। এটা পৃথিবীতে সবচেয়ে শ্রেষ্ঠ এবং প্রয়োজন মাফিক ব্যবসা এবং কর্ম।
আমি তখন থেকে ওটা আমার মাথার মধ্যে ঢুকেছিল যে হ্যাঁ, যে দর্জির কাজটা আমি শিখব।
এই ছোটবেলায় যখন শুনেছিলেন।
আর বেশি শখটা এই জন্যই ছিল, আমি নিজের ইচ্ছা স্বাধীন নিজের ডিজাইন করে নিজে জামা কাপড় নিজে বানিয়ে নিজে পরবো।
হুম হুম।
ব্যবসা করার মানসিকতা নিয়ে আমি দর্জির কাজ শিখিনি।
ছেলে মেয়ে উভয়েরই পোশাক বানান,
হ্যাঁ, দুজনেই, এবং পুলিশ ইউনিফর্ম, বিএসএফ ইউনিফর্মও বানাতে পারি।
ইউনিফর্ম বানান ইনস্টিটিউটের অর্ডার নিয়ে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনার সাথে কি কেউ কাজ করেন, আপনি একাই করেন?
না, আমার সাথে দুজন আরও রয়েছেন, তারাও করেন, আমি আমি করি।
হুম। এর পাশাপাশি আপনি আর কি করেন?
আমি গান ভালোবাসি, নাচ ভালোবাসি,
ওগুলো কি মানে করেন না দেখেন?
কম বেশি করিও।
আচ্ছা, ভালো লাগছে আপনার সাথে কথা বলে। এই যে ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরামের সঙ্গে আপনি যুক্ত হলেন, সেটা কিভাবে হলো?
এটা আমি অ্যাকচুয়ালি Positive Barta যখন আমি ফলো করি মাথাভাঙা কলেজ থেকেই, ওইখান থেকে কিছুদিন পরে আমার মোবাইলে একটি লিঙ্ক আসে, সেই লিঙ্কটা আমি অ্যাকসেপ্ট করি এবং ঢুকে কিছুদিন মিটিংগুলো শুনি।
হুম হুম
প্রথমে তো দু একদিন মনে হতে গেলে কী গল্প করছে বুঝতে পারতাম না। তারপরে আমার যে ভাগনা চিত্তরঞ্জন বিশ্বাস, মাথাভাঙা স্টাফ গভর্নমেন্ট আইটিআই কলেজের, ওনাকে আমি বললাম যে ভাগ্নে এগুলা আসছে, এগুলা অনেক সময় দেখি অনেকক্ষণ ধরে মিটিং হয়, এটা বিষয়টা কি ভালো করে বুঝতে পারি না। তা উনি বললেন যে অল্প শোনো তাই বুঝতে পারো না, একটা দিন টোটাল মিটিংটা শুনবে তাহলে বুঝতে পারবে, তখন ভালো লাগবে। একদিন ওর কথা মতোই শুনলাম। তারপর থেকে শুনতে শুনতে হঠাৎ করে একদিন একদিন দেখি ওই গ্রুপে আমাদের কুচবিহার জেলার মিডিয়া ফোরামের যে সভাপতি রয়েছেন গৌতমবাবু, উনি আমাকে প্রশ্ন করলেন যে ভাই তুমি কোথা থেকে, তোমাকে অনেকদিন থেকে ফলো করে দেখছি আমরা, কিন্তু তুমি কোনো কমেন্ট করো না মিটিংয়ে, আসো শোনো চলে যাও।
হুম
আমি আমার পরিচয় দিলাম, ঠিকানা সব বললাম। তখন উনি বললো তুমি আমার সঙ্গে অফিসে দেখা করো। গেলাম, উনি আমাকে অনেক কিছু এই সাংবাদিকতা সম্বন্ধে বোঝালেন বা শেখালেন, এখনও শিখছি ওনার কাছে। তারপরে আমার জিনিসটা ইন্টারেস্টিং আসে, তখন ওনাকে বলি দাদা আমি এটা করব, যেভাবে হোক করবো। তখন উনি আমাকে এই বোলপুরে আমি এবার দিয়ে দ্বিতীয়বার আসলাম, এক এক দু তিনের প্রোগ্রাম এসেছিলাম, উনি পাঠিয়েছিলেন। উনি আমাকে বলে পাঠিয়েছিলেন তোমার তুমি ওখানে যাবে যেহেতু তিন দিন থেকে চার দিন অবশ্যই থাকবে, আজকে গিয়ে কালকে আসবে না, কারণ কোনো কিছুর ভিতরে না ঢুকলে বোঝা যায় না।
হুম।
তুমি তিন চার দিন থাকবে, স্যারের সঙ্গে কথা হয়ে গেছে, আর কোনো অসুবিধা হয় না, তোমার যদি ভালো লাগে তবে তুমি কাজটা করবে, আমি তোমাকে এখনই বলছি না যে তুমি কাজটা করো। এখান থেকে রিটার্ন যাই, গিয়ে ওনাকে ফিডব্যাক দিই। তা আমি বলি আমি যেভাবে হোক এটা করবো। তখন থেকেই মানে উনি আমাকে আরও বেশি করে ইন্সপায়ার করার জন্য উনি নিজে না আসে আমাকেই পাঠাচ্ছেন দুবার করে। এবং আগামী পাঁচ তারিখে হয়তো আমাদের প্রেস কনফারেন্স প্রেস কলকাতা প্রেস ক্লাবে একটা মিটিং রয়েছে এই পজিটিভ বার্তারই, ওখানেও হয়তো উনি আমাকে পাঠাবেন, এরকমটা উনি বলেছেন আর কি, যে আমি যদি নাও যেতে পারি ও আমারও বর্তমানে তোমাকে পাঠাবো, তুমি বিষয়গুলো শেখো এবং জানো। আমার আমারও ভালো লাগে যে আমি আমাদের হাত দিয়ে কোনো নতুন ছেলেরা এই কাজে অংশগ্রহণ করুক।
আচ্ছা, খুব ভালো লাগছে আজকে সত্যবাবুর সঙ্গে আমরা আছি। আমরা জানছি যে উনি কিভাবে পজিটিভ বার্তার সাথে যুক্ত হয়েছিলেন এবং তার সাথে সাথে ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরামের সাথে যুক্ত হয়ে উনি আমাদের সাথে কাজ করছেন। প্রসঙ্গত আপনাদের সকলকে জানাই যে পজিটিভ বার্তার সৌজন্যে আমরা অনলাইন কিছু মিটিং করি, সেই মিটিংগুলি আপনারাও অংশগ্রহণ করতে পারেন গুগল মিটের মধ্য দিয়ে। এছাড়া আমাদের সমস্ত প্রোগ্রাম আপনারা ফেসবুক পেজেও পাবেন, চ্যানেলে তো আপনারা দেখতে পাচ্ছেনই। ফেসবুকের মধ্য দিয়ে আপনারা আমাদের মিটিংগুলিতে অংশগ্রহণ করতে পারবেন। এই যে ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরামের জন্য আজকে আপনি এখানে এসেছেন, কারণটা কি ছিল?
কারণ দেখুন, অধিক বলার মতো বা মানে যেগুলো অভিজ্ঞতা লোকের থাকা দরকার সেটা আমার মধ্যে নেই, আমি একেবারে নতুন। তবে আমি জানতে চেয়েছিলাম যে এই যে শান্তিনিকেতন মেডিকেল কলেজের নাম শুনি অনেকদিন থেকে, অনেক কিছু সুবিধা দেয় স্যার আমাদের, তা এটা আমি নিজে চোখে দেখতে চেয়েছিলাম এবং নিজে সম্মানের সঙ্গে সমাজে বাঁচার জন্য আমি এই মিডিয়া ফোরামে অংশগ্রহণ করেছি। এবং আমি সারা জীবন কৃতজ্ঞ থাকবো আমাদের গৌতমবাবুর কাছে, যে ওনার হাত ধরে ওনার কৃপায় আজ আমি আপনাদের সান্নিধ্যে রয়েছি এবং মলয় স্যারের মতো একজন গুণী ব্যক্তির পাশে, মানে ওনার একটু বড় বটবৃক্ষের মতো ছায়া আচ্ছাদনে রয়েছি আর কি।
হ্যাঁ, পজিটিভ বার্তা যে মূল চিন্তা ভাবনা ডক্টর মলয় পীঠ মহাশয়, উনি বহু মানুষকে সঠিক দিশা দেখাচ্ছেন এবং পুরো পজিটিভ বার্তার টিম যেখানে বহু মানুষ কাজ করছে যারা চাইছে যে সমাজে সঠিক বার্তা দিতে। তিন থেকে তেরো বছর বয়সী বাচ্চারা আজকে যে সমাজ দেখে বড় হচ্ছে, তাদের প্রত্যেকের কাছে আমাদের সকলের একজন সুনাগরিক হিসাবে যে দায়িত্বর মধ্যে বর্তায়, যাতে তারা আগামী দিনে সুন্দর পৃথিবী দেখতে পায়, তারই লক্ষ্যে আমরা সকলে কাজ করছি এবং আমরা আপনাদের মতো সহযাত্রীদের আমাদের সাথে পেয়েছি। আহ শান্তিনিকেতন মেডিকেল কলেজে বিগত কয়েকদিন হেলথ ক্যাম্প হলো, ফ্রি হেলথ ক্যাম্প, সেখানটার অভিজ্ঞতা যদি আপনি আমাদের সাথে শেয়ার করেন।
হুম, অবশ্যই ম্যাডাম, আমি ষোলো তারিখে এখানে এসেছি এই মাসেরই, এখন অবধি আছি এবং আরও কয়েকদিন থাকবো।
হুম
আমার এখনও পেশেন্ট রয়েছে। আমি আমাকে নিয়ে ছাব্বিশ জন নিয়ে এসেছিলাম, মানে পঁচিশ জন পেশেন্ট, আমি একজন, এই ছাব্বিশ জন এসেছিলাম।
হুম
তাদের সকলেরই ফিডব্যাক খুব ভালো ছিল এবং তারা অত্যন্ত খুশি এবং তারা বাড়িতে গিয়ে অনেকে বলেছে ও কথা, তারপরে ফেসবুকে ওনারা পোস্ট দিয়েছেন।
স্যার এত সুন্দর পরিষেবা দিচ্ছেন, আসা যাওয়াটাও ফ্রি করেছিলেন আমাদের জন্য, এখানকার থাকা খাওয়া এবং চেক আপ, ওষুধ সব কিছু ফ্রি করেছিলেন। এই জন্য কুচবিহারবাসী কৃতজ্ঞতা জানায় স্যারকে। তৎসঙ্গে এখানে এসে প্রথম একদিন দুদিন একটু আমাদের মানে এলোমেলো ভাব মানে বুঝছিলাম, মানে কি নতুন একটা জায়গায় আসলে একটু তো মানিয়ে নিতে হয়, মানে বুঝতে একটু অসুবিধা হয়।
হুম হুম
তো সেই হিসাবে এখানে এসে নিতু ম্যাম, সুদীপ্ত স্যার, সোমনাথবাবু রয়েছেন, ছিলেন আপনাদের এসআরওতে আছেন, তাপস স্যার ওটিপিতে, Kundan sir, D D sir, Tanmoy sir, এত ভালোভাবে আমাদের সঙ্গে ব্যবহার করেছেন, এত সহযোগিতা করেছেন, এটা ভাষায় প্রকাশ করতে পারবো না ম্যাম।
হুম আমাদের জেনে খুব ভালো লাগছে যে আপনারা শান্তিনিকেতন মেডিকেল কলেজে এসছেন সুদূর কুচবিহার থেকে এবং অনেক মানুষকে আপনি এখানে নিয়ে এসছেন, তাদের দ্রুত আরোগ্য আমরা কামনা করি। একই সাথে আপনার আপনি যেহেতু আমাদের মিডিয়া ফোরামের সাথে কাজ করছেন, মিডিয়া ফোরাম নিয়ে আগামী দিনে আপনার চিন্তা ভাবনা কি আছে?
মিডিয়া ফোরাম একটি খুব ভালো প্ল্যাটফর্ম। স্যার আমাদের একটি সুন্দর প্ল্যাটফর্ম সৃষ্টি করে দিয়েছেন।
হুম
এখান থেকে আমরা আমাদের আগামী জীবনের জীবিকা নির্বাহ করতে পারবো এবং সমাজকে যা সত্য, যা সঠিক, যা ভালো তাই মিডিয়া ফোরামের মাধ্যমে আমরা পরিবেশন করব। এবং স্যারকে আরও বিশেষভাবে ধন্যবাদ জানাই।
ভালো।
আমার একটি ভাগনা রয়েছেন এখানে, প্রকাশ সরকার, আপনাদের ফার্মেসিতে আমার গৌতমবাবুর এক কলে আর আমার একবার বলাতে স্যার বলেছে লাগিয়ে দাও। সঙ্গে সঙ্গে আমাকে বললেন যে অভিজিৎ স্যার, অভিজিৎ বাবুর কাছে যাও, ওখানে গিয়ে তুমি বলো আর যে স্যার বলেছেন। আমি অভিজিৎ বাবুকে বললাম, অভিজিৎ বাবু বললো যাও কুন্দনবাবুর ওখানে যাও, আমি পাঠিয়ে দিচ্ছি। কুন্দনবাবুর ওখানে গেলাম, সঙ্গে সঙ্গে আমার ভাগ্নের জয়েনিং হয়েছে, অলরেডি সে ফার্মেসিতে গ্রিন বিল্ডিংয়ে ডিউটি করছেন।
আমরা চেষ্টা করছি যে আরো মানুষ আমাদের সঙ্গে যুক্ত হোক এবং কর্মসংস্থানের একটি জায়গায় এত বড় মেডিকেল কলেজ তৈরি হয়েছে এবং বহু বেকার যুবক যুবতী সেখানে কর্মসংস্থান পাবে, তারই লক্ষ্যে আমাদের এতগুলি প্রচেষ্টা। আমরা পজিটিভ বার্তার মধ্য দিয়ে সমাজে পজিটিভ ভাইবস ছড়াচ্ছি। একই সাথে ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরাম তাদের নিরলস যে প্রচেষ্টা পজিটিভ বার্তার সঙ্গে তারা রয়েছে এবং আপনাদের মতো মানুষ যারা এই ফুল ফোটার যে সুগন্ধ সেটা চারিদিকে আপনারা ছড়িয়ে দিচ্ছেন, আমরা সকলে আপনাদের এই কাজকে জানাই কুর্নিশ এবং একই সাথে আপনার যে সমস্ত পরিষেবা আপনি এখান থেকে নিতে এসেছেন, যাদেরকে নিয়ে এসেছিলেন তাদের সকলের আরোগ্য আমরা সকলে কামনা করি।
অবশ্যই
আপনারা আমাদের পাশে থাকুন যাতে আরো তাড়াতাড়ি আমরা আরো বেশি মানুষের কাছে পৌঁছাতে পারি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
অবশ্যই, নমস্কার।